29,700।
হুম, বুঝতে পারছে।
কত আছে?
কম আছে না? 27 কিলো 500 আছে,
28 কিলো, 28।
28 কিলো কাছাকাছি।
এটা PRCN number করে দিতে হবে, চেঞ্জ করে দে।
বললাম যে gas কম হচ্ছে, তাহলে আমাদেরও তো gas কম হতে পারে। আমরা তো আর মাপি না, ধরেন আমাদের যে দিয়ে যাবে ওই ছেলে দেখে মাপছে, আমরা তো মেয়ে ছেলেরা মাপবো না, তা আমাদেরও কম হতেই পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে কাটা পাল্লা মাপে দেখা দিয়ে যাবে সামনে সামনে যে এত কেজি আছে। আমরা তো টাকাটা ঠিক দিচ্ছি, কম দিচ্ছি না, টাকার বেলা তো তারা কম নিচ্ছে না, কিন্তু gas কেন আমরা কম নিব?
আপনাদেরও সন্দেহ হচ্ছে নাকি?
সন্দেহ তো হবেই, একবারই দেখলাম আমাদের তো সবার সন্দেহ হবে, এটা হতেই পারে।
আপনার নাম?
আমার নাম পলি মজুমদার, বাড়ি এখানেই হসপিটাল।
বাড়ি? কি ঘটেছে?
মানে আজকে সকালে আমি মনে করো gas দিতে আসলো, হ্যাঁ, তো আমার মনে হলো যে গ্যাসটা হালকা হালকা। এর আগের মাসে হচ্ছে তোমার 17 দিনে gas শেষ। মা বলছে 17 দিনে গ্যাসটা শেষ হয়ে গেল। আমি বললাম এত তাড়াতাড়ি gas শেষ হয় না, এক মাস 2-3 দিন যায় স্বভাবত, ঠিক কি না? এক মাস তো যায় কি না, এক মাস যায়। তারপরে আজকে হঠাৎ মা বলে কি আবার gas অর্ডার দিল, তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, gas অর্ডার দিল। তো দেখি গ্যাসটা একটু হালকা হালকা মনে হলো আমার, হ্যাঁ। তো আমি গেলাম আবার কাটাতে মাপতে, কাকুটাকে ফোন করলাম, কাকুটাকে ডাকলাম, চলো মাপে দাও আমাকে, আমার সন্দেহ হচ্ছে আমি তাই বলছি। তারপরে গেলাম, দেখি হ্যাঁ 2 কিলো কম।
তখন তারপরে কি করলে?
তারপরে ওরা আসলো, ফোন করলাম, অফিসে ফোন করলাম, অফিসে ফোন করার পরে ধরে না। তারপরে ওদের ভ্যানালাকে দিয়ে ম্যানেজারকে ফোন করলাম, ম্যানেজার আসলো। তারপরে এসে বলে যে ওটা অফিস থেকে কি বললো, প্ল্যান থেকেই বলে একদম সিল প্যাক থাকে, ওটা ওর বার করে না। আজও কি ওরা প্ল্যান থেকে বার করে না ওরা বার করে সেটা কি আমরা জানি?
তখন কি করলো তারপরে?
ব্যাস সিলিন্ডার চেঞ্জ করে দিল, আর কি করবে।
তোমার নাম?
আমার নাম তনুজ রায়,
বাড়ি কোথায়?
হসপিটাল পাড়া।
তো থাকবোই। আপনারা যে ওরা যে পাঠাচ্ছে ওজন 3 কেজি করে 2 কেজি করে কম থাকবে। মেয়ে ছেলে তো শক্তি নাই যে ও আপনার সিলিন্ডারটা ওজন করে নিতে পারবে। যারা সিলিন্ডার পাঠাবে, যারা ডিলার, তারা যেন কাটা পাল্লা পাঠা দিয়ে পাঠায় দেয়, যেন মেয়ে ছেলে বেটা ছেলে বাচ্চা হোক ওজন করে নিতে পারে।
কি শুনলা এখানে এসে?
শুনলাম যে 2 কেজি করে কম আছে। ওই ছেলেটা ভাস্তা হয় আমার, ও বললো যে 2 কেজি কম আছে। ও তো মাসে মাসে বসে থাকবে না যে কাটা পাল্লা নিয়ে যে ওজন করবে। আমার বৌদি তো ভাস্তিটা তো পারবে না। এটাই হলো বক্তব্য আমার।
এখন কি চাইছো?
আমরা চাচ্ছি যে যারা সিলিন্ডার সেল দিতে আসবে তারা যেন স্কেল হোক কাটা পাল্লা হোক নিয়ে যেন আসে, মেয়ে ছেলে হোক বেটা ছেলে হোক বাচ্চা হোক যেন ওজন করে নিতে পারে। এটাই হলো আমাদের বক্তব্য।
তারপরে চেঞ্জ করে দিল, ভালো দিল।
হ্যাঁ, সে তো ঠিক আছে, ধরা পড়লে বলে দিল, না ধরা পড়লে তো দিত না।
নাহলে তো চুরি করে না, ছাড় থাকে যেত।
এটা কতবার করছে, আরো কতগুলো কাজ এইভাবে করে গেছে, করে গেছে তো।
হ্যাঁ, কত করছে
আজকে ঠিক তো হচ্ছে না এটা,
তাহলে এটা তো ধরা পড়লো এখন, তাহলে ওনার জন্য ড্যামেজ দিতে হবে যে এতদিন এটা নিয়ে মাল দিচ্ছে, তো করতেছে এগুলোই।
তাই কি না বলো?
শুনলেন?
না, আমি শুনলাম যে gas কম হচ্ছে, অতএব গ্যাসটা যদি মানে বাড়িতে এসে মাপে মাপে দিয়ে যায় তাহলে আমাদের সুবিধা হবে, এটি আমাদের কথা থাকলো, এছাড়া আমাদের কিছু নাই।
আমাদের সন্দেহটা থাকবে না, ঠিকই বলছো।
কিন্তু মানে এইভাবে যে প্রত্যেক সিলিন্ডার যে কম হচ্ছে, এরকম প্রত্যেক সিলিন্ডার কম হতে পারতো।
অতএব এর জন্য আমরা আবেদন করছি যে বাড়িতে এসে মেপে দিয়ে যায়।
দেখাই দিয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম মলয়কান্তি সাহা, বাড়ি হসপিটাল পাড়া, ত্রিধারা মাঠ।
আপনার নাম? বাড়ি? কি হলো আজকে, কি ঘটনাটা দেখলেন আপনি?
সিল করা মাকে প্যাকেট 2 কিলো সিলিন্ডার কম, 2 কিলো সিলিন্ডার কম। এবার ওর মালিককে বলা হলো যে এরপর থেকে স্কেল বা কাটা পাল্লা দিয়ে পাঠাতে। সবাই তো সম্ভব না, মেয়ে ছেলে থাকলে তারা 30 কেজি তুলতে হবে না।
এটাকে সন্দেহ হচ্ছিল আপনাদের নাকি?
আমার সন্দেহ হচ্ছিলো গত মাসে কম হয়েছে, গত মাসেও সিলিন্ডার কম ছিল, যার জন্য আজকে সিলিন্ডারটা আটকানো হয়েছিল।
কাল আপনার নাম?
মুকুল রায়।
যে ওজনে কম আছে, আমি সঙ্গে সঙ্গে অফিস থেকে এলাম, কাটা নিয়ে দেখলাম সত্যিকারে ওজনটা কম আছে, 1-1.5 কিলো কম আছে, আমি চেঞ্জ করে দিলাম।
এটা কেন হলো কি
এটা তো প্ল্যান থেকে ইনট্যাক্ট সিল আছে, এটা তো আমার পক্ষেও বলা সম্ভব না কেন কম এলো। আপনিও দেখলেন সিলটা ইনট্যাক্ট আছে, যদি সিলটা ভাঙা থাকতো তাহলে আলাদা কোশ্চেন, সিলটা তো ইনট্যাক্ট আছে।
যদি কোনো কাস্টমারের সন্দেহ হয় তখন কি করবে?
100% আমাকে কমপ্লেন করবে, আমি যেমন এলাম ওরকম চেঞ্জ মানে চেক করে আমি চেঞ্জ করে দেবো দরকার পড়লে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে। আপনার নাম দাদা?
আমার নাম সুমন ভট্টাচার্য।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
এটা নবীনকে নাম্বারটা দিয়ে দিবি, সিলিন্ডার নাম্বার।